উপদেষ্টা না শুধু, আমি মনে করি যে রাষ্ট্রীয় যে কোনো দায়িত্বে যদি এমন কেউ থাকেন যারা আগে রাজনীতি করেছেন বা সামনেও রাজনীতি করার পরিকল্পনা আছে কিংবা নির্বাচন করার পরিকল্পনা আছে, তাদের কারোই সরকারে থাকে।
দেশের চলমান রাজনৈতিক অবস্থায় নতুন করে আলোচনায় এসেছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বিভিন্ন বিতর্কের পর এবার প্রশ্ন উঠছে, তবে কি এবার পদত্যাগ করতে যাচ্ছেন তিনি?
হওয়ার ইচ্ছা আছে এরকম কারোই নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না, তফসিলের আগেই তাদের আসে।
জানা গেছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন বলে জানিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
এটা আমি মাহফুজ আলম আরো যদি কেউ থাকেন সরকার আরো যারা।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, পদত্যাগের পর জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগ দেবেন এমনটা ধারণা করা উচিত নয়। বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, যেহেতু তিনি ও অন্যান্য রাষ্ট্রীয় দায়িত্বে থাকা ব্যক্তিরা রাজনীতি কিংবা নির্বাচনে অংশ নিতে চান, তাই তাদের পদত্যাগ করা উচিত, যেন নির্বাচন প্রভাবমুক্ত ও সুষ্ঠু হয়। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আরও বলেন,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
প্রধান উপদেষ্টা বারবার বলছেন যে তারা ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন উপহার দিতে চান এবং আমরাও চাই। আমাদের ওপর এই ঐতিহাসিক দায়িত্ব রয়েছে যদি নির্বাচন সুষ্ঠু না হয়। গত বছর সরকার উৎখাতের আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন তিনি। ওই সময় শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর ৮ আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, যেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ক্রীড়া উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। পরে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব তিনি গ্রহণ করেন। তার সহযোদ্ধা নাহিদ ইসলাম উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে এনসিপির আহ্বায়ক হন, আর মাহফুজ আলমও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। নির্বাচনের নিরপেক্ষতার জন্য রাজনীতি সংশ্লিষ্ট সবাইকে পদত্যাগের পরামর্শ দিয়েছেন আসিফ মাহমুদ। তিনি আরও বলেন, এখনও সরকারের অনেক সদস্য আছেন যাদের রাজনৈতিক পরিচয় রয়েছে। আমি মনে করি তফসিল ঘোষণার আগে তাদের সবার পদত্যাগ করা উচিত, যেন নির্বাচন প্রভাবমুক্ত হয়। এদিকে এনসিপিতে যোগদান নিয়ে তিনি বলেন, পদত্যাগের পর আমি এনসিপিতে যোগ দেব এমনটা ধরে নেওয়া উচিত নয়। আমি বিষয়টি বিবেচনা করব। সরকারের এক বছরে জনগণের আকাঙ্ক্ষা কতটা বাস্তবায়িত হয়েছে এমন প্রশ্নে আসিফ বলেন, এখন পর্যন্ত অনেক কিছু করতে না পারলেও সরকারের পক্ষ থেকে কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থনীতিতে অগ্রগতি দেখা যাচ্ছে এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রয়েছে। তবে তিনি মনে করেন, জনগণই সবচেয়ে ভালোভাবে এই সরকারের কর্মকাণ্ড মূল্যায়ন করবেন।